আমাদের এবছর ময়না রাসমেলা 2025 সাল 465তম বর্ষে পদার্পণ করেছে। তো আমাদের 14ই কার্তিক, 1লা নভেম্বর একাদশী, উত্থান একাদশী, এই দিন গর্ভমন্দিরে বিশেষ পূজা পাঠ এবং হোম শনিবার। আর 15ই কার্তিক রবিবার, অর্থাৎ শনিবার ভোর 4টা 30 মিনিটে, 15ই কার্তিক শনিবার ভোর 4টা 30 মিনিটে, অর্থাৎ 16ই কার্তিক রবিবার আমাদের শ্যামসুন্দরজিউর প্রথম নৌবিহার এবং রাসযাত্রা শুরু। ঠিক এইভাবে 8 দিন ব্যাপী রবিবার থেকে রবিবার, শনিবারের ভোর থেকে পরের শনিবার ভোর পর্যন্ত আমাদের 8 দিন ব্যাপী রাসযাত্রা। তো টাইমের বিভিন্ন টাইমে 4টা 30-এর মধ্যেই প্রতিদিন ভোরে প্রভু রাসমঞ্চে যাবে এবং ভক্তদের জন্য। আর ঠিক প্রথম রাসে 2টা 30 মিনিটের মধ্যে প্রভু আবার গর্ভমন্দিরে আসবেন এবং পরের রাসগুলোতে 1টার মধ্যে প্রভু ফিরে আসবেন মন্দিরে। আর বিশেষ নৌবিহার হচ্ছে রাস পূর্ণিমার দিন। পূর্ণিমার দিন প্রভু ভক্তদের জন্য 3টা 15 মিনিট পর্যন্ত রাস মন্দিরে থাকবে এবং 3টা 15 মিনিটের পরে গর্ভমন্দিরে ফিরে আসবেন। এবং পূর্ণিমার দিন সন্ধ্যায় 6টা 15 মিনিটে প্রভুর বিশেষ নৌবিহার, কেবলমাত্র নৌবিহার, মন্দিরে প্রভু উঠবেন না, ভক্তদের জন্য প্রভু বিশেষভাবে ওই দিন 6টা 15 থেকে 8টা 30 মিনিট পর্যন্ত নৌবিহার। তারপরে আমাদের রবিবার, শনিবারের পরের রবিবার, শনিবারের ভোর, ওই টাইমটা ঠিক এই মুহূর্তে বলা যাবে না, কেন ওইটা কটায় বেরাবে সম্পূর্ণ বাজির উপরে নির্ভর করছে, ওটা পরে নির্ধারণ করা হবে। ওই দিন ভোরেই শেষ নৌবিহার এবং রবিবার 3টা 30 মিনিটে প্রভু পুনরায় গর্ভমন্দিরে এই বছরের মতন রাসযাত্রা ওই দিনই শেষ করবে। মেলা চলতে থাকবে। তো রাস আমাদের এই 8 দিন ব্যাপী। আর একাদশীর দিন আমাদের এখানে মানে গর্ভমন্দিরে বিশেষ পূজা পাঠ, এটা প্রতি বছরই হয়, ওই ধারাতেই চলে আসবে। ধর্ম রীতি এবং নিয়ম এবং কুলাচার অনুযায়ী সঠিক সময়, পাঁজির সময় অনুযায়ী প্রভু মন্দিরে যাবে, রাসমন্দিরে, এবং আবার গর্ভমন্দিরে প্রতিদিন ফিরে আসবে। এইভাবে 8 দিন ব্যাপী রাসযাত্রা।
আপনার নাম?
আমার নাম মৃণালকান্তি পাঠক।
আপনি কত বছর ধরে এই সেবায়েত আছেন?
সেবায়িত আমাদের 18তম পুরুষ পড়েছে। এই মন্দির যেদিন থেকে এই প্রভু, সেদিন থেকে আমাদেরই বংশ পরাক্রমে এই মন্দির চালাচ্ছে। তো পরের পরের পুরুষ এবং নিম্নতন পুরুষরাও আবার এই মন্দিরই চালাবে, অন্য কেউ নয়, আমারই বংশ।